অনিয়মিত পিরিয়ড, অতিরিক্ত ব্লিডিং বা পিরিয়ডের সময় অতিরিক্ত ব্যথা হলে কিছু ঘরোয়া এবং স্বাস্থ্যকর জীবনধারা মেনে চলতে পারেন। করণীয়: সুষম খাদ্য গ্রহণ, যেমন আঁশযুক্ত খাবার, ফল ও সবজি বেশি করে খাবেন। পর্যাপ্ত পানি পান। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করবেন। নিয়মিত ব্যায়াম। প্রতিদিন কমপক্ষে 30 মিনিট হালকা ব্যায়াম করুন। মানসিক চাপ কমান। প্রতিদিন 15 থেকে 20 মিনিট মেডিটেশন করুন। এতে আপনার মানসিক চাপ কমে যাবে। গরম পানিতে গোসল। গরম পানিতে গোসল করলে ব্যথার উপশম হয়। এছাড়া সঠিক খাদ্য এবং জীবনধারা অনুসরণ করে হরমোনের ভারসাম্য বজায় রাখুন এবং ওজন নিয়ন্ত্রণ রাখুন। যদি সমস্যা বেশি বা দীর্ঘস্থায়ী হয়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। স্বাস্থ্য সম্পর্কিত নিয়মিত টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।